হ্যালো সিলেটি হল, কিতা করা আসনি বালা? আলহামদুলিল্লাহ আমরা বালা আছি। বিদায় আজকে ফ্রাইডে আমরা যাইয়ার বন্ধু সকল মিলিয়া জান্নাত পার্ক। জান্নাত পার্কটা হইল গিয়া সিলেট জকিগঞ্জ পড়ছে। তো আমরা লগে আমরা জলিল সাহেব আছেন, আমরা বাইক ড্রাইভ করিয়া যাই আর জলিল সাহেব বাইক ড্রাইভ করে যাইটা, কিন্তু জলিল সাহেবর আশিটা কিন্তু অসাধারণ ফুরিতে দিকে কি ফটি উঠিও না, আর ফটলে ফটে যাইতে পারা এখন পর্যন্ত জলিল সাহেব বিয়া করছেন না। যাই হোক, আমরা রাস্তার ওই পাশ ও পাশ দো পাশ দেখি দেখি যাইলাম এবং সূর্যের তাপমাত্রা অতিরিক্ত আসিল, গরম মোটামুটি আসিল, খুব সপ্তাহ ঠিক আছে। ধান ক্ষেতগুলো আশেপাশে খুব ভালো লাগছিল দেখি দেখি আমরা অলরেডি জান্নাত পার্ক আইলাম। জান্নাত পার্ক হামাইতে হইলেও আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা দেওয়া লাগবো। আমরা যে মানুষগুলো আছেন জনপ্রতি আমরা ষাট টাকা করে দিয়া হান্দাই গেলাম ভিতরে। ভিতরে হান্দান হান্দাইয়াও আমরা কিছু ছবি শট লইলাম এবং হালকা ভিডিও করলাম। ভিডিও করার সাথে সাথে পানি এবং আমরা মোটামুটি দেখি আর যে জায়গাটা আসলে আন্দাই আন্দার লাগে, বেশ একটা ভালো লাগেন না। যাই হোক, পয়লা আমরা মনে করছি যে এখান বাচ্চাদের খেলনা ও দেখলানি একজন সাপ, এই সাপ রে আসলে তাই পিচ্চা তার মত মতর কেউ তুলিয়া দিতে পারেন না, আটতে বইতে মরে গাড়ি আইন অন্য কেউ তুলিয়া দিলে আর তাই মানইল না। যাই হোক, তাই পোস্ট লইলা লইয়া আমরা ভিডিও পার্সন আলিশন সাহেব তাই ভিডিও করা, ইনো আমরা মামু আর হাকিমে তারা তাই ছবি তুলরা, আর আমরা জলিল সাহেব বাবা কুম্বা গেছেন গিয়া। যাই হোক, তাই দেখরা তান ভিডিও ছবিগুলো সবটা ঠিক আছে, কিন্তু আমার একটা হালকা করে একটা গাইল দিলা, যে গাইলের লাগে আলিশনে গালিয়া। যাই হোক, গাইল শুনিও নিও আমি আমার গেলাম গিয়া। সো মাই গো, ইবা আইয়া দেখি ও মাই গো, রাসেল ভাইপার হাফ বা দেখি না আমাদের শখের তলে তো রাসেল ভাইপার হাফ ঢুকে নাই। যাই হোক, সপ্তাহের পরে হইল কি, যত আমরা ভিতরে যাইছি, ভিতরে যাওয়ার পরে ও মাই গো দেখি অত সুন্দর ভিউ যার কোনো শেষ নাই। তবে একটা জিনিস আমি সাজেস্ট করবো ভিউয়ার্স, আপনারা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব লইয়া এই জান্নাত পার্ক আইতে পারেন। জান্নাত পার্ক এমন একটা জায়গা যে জায়গার মাঝে আমি কোনো ইফটিজিং দেখছি না। জান্নাত পার্ক এমন একটা জায়গা যে পার্কের মাঝে কোনো একটা খারাপই আমি দেখছি না, ফ্যামিলি লইয়া আপনি আইতে পারেন। যাই হোক, আমরা ভিডিও দেখতে দেখতে দেখি ও মাই গো, আমরা মনি ভাই তাই নিলা গিয়া ক্যামেরা পার্সন বিয়ানীবাজারের এবং তাই ভিডিও এডিটিং লাগি সেরা। যাই হোক, তাই ছবি লইয়া খুবই বেশি ব্যস্ত। আর ইবা দিয়ে আমরা সূর্যর বিকাল টাইম খুব ভাল লাগে, আমরা সবাই ছবি তুলি আর বা ভিডিও করি আর যে যার মতো করিয়া। তবে সব থেকে ভালো লাগছে এই পরিবেশটা, ছোট্ট একটা স্থানের মাঝে যে অত সুন্দর করে তারা সাজাইছে, মোটামুটি আমার ভাল লাগছে। বেশ ভালো লাগছে না, কমও ভালো লাগছে না, কিন্তু ফ্যামিলি লইয়া আওয়ার মতো জায়গা এবং পরিবেশ আছে, কারণ আপনি আপনার বাচ্চারা লইয়া আইতে পারবা। অনেক ক্লান্ত হইবার পর কিছু সময় আমি ফোনে মাথাত আসলাম, হেরে দিয়ে আমার ক্যামেরা পেছনে আমরা আমার হালকা ভিডিও করে লইছেন। ভিডিও আমি করিয়া তান শান্তিতে থাকতে পারলাম না। যাই হোক, আমি ফোন রাখতে বাধ্য হয়ে গেলাম। তবে তুরা সময় আমি ফোনে মাতিছি, তাই বাদে আমি একটা হালকা করে একটা পোজ লইলাম ভিডিওর, বললাম তে টিকটকের লাগিয়ে একটু ভিডিও বানাইলে অথবা রিলসের লাগে ভিডিও ভিডিও বানাইলাম। বললাম তার আপনারা লগে একটু শেয়ার করে দিন কিলে আমরা ভিডিও বানাই। ও যে একটা একটা দুলনা দেখলাম, এটা সবসময় আমরা বিয়ানীবাজার বা প্রত্যেক মেলার মাঝে আমরা দেখি, কিন্তু জান্নাত পার্ক ওই দুলনাটা আছে, নৌকা যে দুলনা দুলনাটা আছে, খুব বেশি দেখতে দেখতে মাগরিবর আজান হয়ে গেছে। আজান পরে নামাজ পড়ে আমরা হালকা আবার ভিডিও আতো লইলাম, ভিডিও করলাম, পিকচার তুললাম। তো দিনের বেলার ভিউ দেখাইলাম, রাত করে যদি না দেখাই তাইলে তো কিতা হইব নি, আবার রাত করে ভিডিও দেখাইলাম। ইনো আপনারা মহিলা হলে কিছু পিকচার তুলতে পারবা, কারণ ইনো ফরর ওই যে ফাঁকের ডাকনা টাকনা এই সেই আছে, এটা দুবাইত বেশি ভাগ পাওয়া যায়। তো একটা বিষয় আমার খুব বেশি ভালো লাগছে, ইউরোপ আমেরিকার লাখান এই যে স্থান আছে, স্থানের মাঝে অনেক সময় আছে গিয়া যে স্থানের মাঝে পিকচারগুলো অত্যন্ত সুন্দর হয়। আর যারা আপনারা পিকচারের উদ্দেশ্যে যাইবা তারা বিশেষ করে আইফোন লইয়া যাইবা, কারণ আইফোনে ভিডিও এবং পিকচার টোটালি খুবই সুন্দর হয়, আপনারা জানেন অনেক সময়। তো দেখতে দেখতে আসলে আমি সব কিছু দেখাই দিলাম, ভিডিওর লেখা এবার লাস্ট পর্যায়ে আইলাম। আর এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। আর দেখতে দেখতে আমার ভিডিওটা শেষ পর্যায়ে ইচ্ছা জান্নাত পার্ক welcome, সবাই আইবা আর আমার লাগে দোয়া করবা, লাইক কমেন্ট করে লগে থাকবা। ধন্যবাদ।